Hello everyone, welcome to our new vlog. দেখো, বৃষ্টি উপেক্ষা করে আমরা রথের মেলায় পৌঁছে গেছি। জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে দর্শন করব না সে কি হয়? এবার সোজা rath থেকে উল্টো rath পুরোটাই কেটেছে কিন্তু বৃষ্টির ভিতরে। তোমরা নিশ্চয়ই জানো সেই বৃষ্টির জন্য রথের মেলা ঠিকমতো যেন বসতেই পারেনি আর আমরাও সেভাবে বেরোতে পারিনি। তবুও শ্রী যেহেতু খুবই ছোট, শ্রীর বায়না থামাতে আমরা কিন্তু রথের মেলায় চলে এসেছি। আর রথের মেলায় আসবো আর মাটির পুতুল কিনবো না, সেটা কি কখনো হয়? আর কৃষ্ণনগরের মাটির পুতুল তো বিশ্ববিখ্যাত, তাই আমাদের কৃষ্ণনগরের মাটির পুতুলের থেকে কিন্তু চোখ ফেরানো একেবারেই সম্ভব নয়। তোমরাও দেখে নাও আমাদের কৃষ্ণনগরের মাটির পুতুল ঠিক কতটা সুন্দর আর নিখুঁতভাবে তৈরি করা হয়। সামনেই যেহেতু ঝুলন যাত্রা, সবাই কিন্তু লম্বা লিস্ট হাতে করে চলে এসেছে মাটির পুতুলের দোকানে। অনেক অনেক মাটির পুতুল নিয়ে যাচ্ছে ঝুলনের জন্য। আমাদের অবশ্য সে সমস্ত ঝক্কি নেই, তবুও শ্রী যেহেতু খুবই ছোট, ও তো পুতুল নিয়ে খেলতে ভালোই বাসে, সেই জন্য কিছু পুতুল ওর আবদারে কিনে নেওয়া হচ্ছে। ছোটোবেলায় কিন্তু আমরাও রথের মেলার জন্য ভীষণ ওয়েট করে থাকতাম, কেননা রথের মেলায় আমরা কিন্তু অনেক পুতুল কিনতাম। এই দেখো বাবার হাত ধরে বেছে বেছে কি সুন্দর পুতুল কিনতে ব্যস্ত ছোট্ট মেয়েটা।
এই কি করছিস তোরা? রথের মেলায় পাঁপড় খেতে হয়, খেয়েছিস পাঁপড়? পাঁপড় খেয়েছিস?
এই দেখো সোজা রথের থেকেও উল্টো রথে অনেক বেশি বৃষ্টি হতে শুরু করলো। মনে হচ্ছিল বেরোতেই পারবো না, কিন্তু ওই যে শ্রীর কান্না থামাতে বাধ্য হয়ে শেষমেশ বেরোতেই হলো ছাতা মাথায় নিয়ে। চলে এসেছি আবার মেলাতে, আবারও সেই পুতুলের দোকানে গিয়েই আটকে পড়েছি। আর এই উল্টো রথের দিন বাড়ি ফিরে এসে হাতে পেলাম কুবেরের ধন। আর সেই কুবেরের ধনটা আসলে কি সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদের অবশ্যই দেখতে হবে। কুবেরের ধনই কিন্তু বটে। এমন কুবেরের ধন পেলে কে না খুশি হবে বলো তো? আর এই কুবেরের ধনটা আসলে কি, চলো তোমরাই দেখে নাও।
নাও
খুব ভারী হয়েছে রে, ভাঙি। এই যে শ্রী এক বছর ধরে পয়সা জমিয়েছে, এটা তুলতে পারছি না, এতটাই ভারী হয়ে গিয়েছে।
আস্তে করে
আর এই যে নতুন একটা কিনে নিয়ে আসা হয়েছে, এখন এইটা ভাঙবো আমরা। কত টাকা জমিয়েছে দেখবো। ভাঙি, ছেড়ে দিলে
ভাঙো একটুখানি, একটু কামড়। এই তো।
বাবা, এ তো অনেক পয়সা এখন বাকি।
তোরা দুজন মিলে গোন।
ওরে সব আমার, হ্যাঁ সব আমার।
অনেক শপিং করতে পারবে।
কুড়ি টাকা দশ টাকা এসবও তো রেখেছিস দেখছি।
এদিকে এরকম
পয়সার বৃষ্টি। এ বাবা, এগুলো নোংরা ছিল রে।
হুম, আমি তো ঘট ভাঙুনি কোনোদিন, বুঝবো
এর পরের বছরে এটা এটা জমাবো আমরা।
কি করবো খেয়ে গেছে হয়।
এ আর ফেলিস না, দাঁড়া, গুনে নিতে হবে তো। বাবা গুনুক।
অনেক সময় লাগবে এটা গুনতে।
তাহলে একটা কিছু দাও, রেখে দিই। একটা বড় ব্যাগ নিয়ে আসো।
অনেক জমিয়েছিস তো
আমি নিজে
প্রচুর। সেই জন্য বউ মাঝে মাঝে বলতো যে আমি তুলতে পারছি না বাবা, দেখে যাও। আমি দেখতাম, তুলতে পারতাম না জানো, অনেকগুলো করেছে,
সে আমাকে বলেছে আমি যা যা কিনবো সব আমাকে কিনে দেবে, সব এই টাকাতেই হয়ে যাবে।
তা হয়ে যাবে, অনেকটাই পড়েছে।
টাকা জমাতে হবে না।
কি কি কিনে দিবি বল?
জামা
ওইদিকে তাকাও, বাবার দিকে তাকিয়ে বল,
কি কিনবি?
আমার জামা, তোমার জামা, তারপরে বাবার জামা, তারপরে মামার জামা, তারপরে দিদির জামা, তারপরে।
ওইদিকে তাকাও।
সবার জন্য কিনবি।
সবার হয়ে যাবে, তো অনেক পয়সা বাবা।
ঠিক আছে, রাখলাম, গোছানো হোক, পরে আবার দেখা যাবে।
হ্যাঁ।